কালভার্ট তৈরিতেও দুর্নীতি, লক্ষাধিক টাকারও বেশি ব্যয়ে তৈরি করা হয়েছিল কালভার্ট। ঠিক দুমাসের মাথায় সেই কালভার্টের একাংশ ভেঙে পড়েছে। মুর্শিদাবাদের রানীনগর থানার পুরাতন ডিগ্রি এলাকার বাসিন্দাদের অভিযোগ, নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি করা হয়েছিল কালভার্ট। ভাঙা কালভার্টের ওপর দিয়ে যান চলাচলে রয়েছে দুর্ঘটনার আশঙ্কা। প্রায় দশ থেকে পনেরোটি গ্রামের মানুষ এই রাস্তা দিয়েই প্রতিদিন যাতায়াত করেন। কালভার্ট ভেঙে পড়ায় সমস্যায় তাঁরা।
বলতে গেলে যে কন্ট্রাক্টর নিয়েছিল সে হয়তো মাল ম্যাটেরিয়াল ভালো হয়তো দেয়নি খো।
তাহলে তাহলে কি এখানে দুর্নীতি হয়েছে কোনো?
এখন কাজ প্রেক্ষে দেখা যাচ্ছে কি দুর্নীতি তো, মানে হয়তো দু লাখ আশি হাজার টাকা ব্যয় করেছে, কিন্তু দু লাখ আশি হাজার টাকার তো মানে ওই কাজে খেতে লাগায়নি।
সমস্যা খুবই সম্মুখীন হতে হয়েছে। হ্যাঁ, কমা সব মাল দিয়েছে, সেই জন্য তো হয়েছে।
আচ্ছা, এ ওটা।
অনেক ঝুঁকিপূর্ণ, এটা মেন রোড আমাদের এখন। কিছুই আমাদের পুরাতন ডিগ্রি ঢুকতে গেলে এই রাস্তায় যেতে হবে।
ঠিকাদার সহ এলাকার বেশ কয়েকজনের বিরুদ্ধে উঠছে অভিযোগ। প্রতিবাদ করতে গিয়ে কটূক্তি শুনতে হয়েছে বলে দাবি উপপ্রধানের।
আর এখানে যখন কাজ যখন করে তখন এই কাজটা করেছিল প্রতাপ কন্ট্রাক্টর। উনি একজন এলাকার বড় মাস্তান, মাফিয়া ডন। কিছু ডিগ্রির ছেলে পিলেকে আপনার মাস্তানি টাকা পয়সা দিয়ে তারপরে এখানে ডিগ্রির লোককে কোনো রকমের কথা বলতে চান্স দেয়নি। ওর মন মতন ও এখান থেকে আপনার রাস্তা করে গেছে। এই তো হাল দেখছেন যে এখানে মানুষ যাচ্ছে, এ যে এখানে মানুষের গাড়িটাতে বসে যেত, যে মানুষের ক্ষয়ক্ষতি হতো তাহলে কে দিত? হ্যাঁ, পুরোটাই দুর্নীতি।
ওভারলোড গাড়ি যাওয়ার কারণেই বিপত্তি বলেই দাবি এজেন্সির মালিকের।
ওটা কোনো নিম্নমানের মাল দিয়ে মাল দিয়ে করা হয়নি ওটা আপনার। না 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 না, ওটা কোনো নিম্নমানের না, ওভারলোড গাড়ি গিয়েছিল। সেই গাড়ি এখনো ওই আপনার যে গাড়ি পাস হয়েছিল, গাড়িটা এখনো বালি ফেলেছে ওখানে আপনার প্রায় ষাট টন মতো বালি।
টেট থেকে এসএসসি, রেশন থেকে ট্যাব, দুর্নীতির আখড়া হয়ে উঠেছে এই বাংলা। এমনকি রাস্তা থেকে শুরু করে এখন কালভার্ট নির্মাণেও উঠছে দুর্নীতির অভিযোগ। কবে দুর্নীতিমুক্ত হবে এই বাংলা? মুর্শিদাবাদ থেকে ইকবাল হোসেনের রিপোর্ট, calcutta news.